এত রাতে ঠক ঠক করে কিডা? মিলা রাত হয়ে গেছে দেখি। এইটি আবার কি? বরাবর বাড়ির মালিক। বিষয়: ভূতের চাকরির আবেদন। জনাব, এই যে আমি ভূত শীতল চৌধুরী, আমি অনেক দিন ধরে বেকার, একটি ভালো কাজের খুব দরকার। শুনেছি আপনি অনেক সাহসী মানুষ এবং আপনার বাসায় জায়গা আছে। আমাকে আপনার বাসায় অফিসিয়ালি ভূত হিসাবে নিয়োগ দিন। ধেস, ভূতের আবার চাকরি দরকার? নিশ্চয় কোনো ছোট সালবাল আমার সাথে প্র্যাঙ্ক করছে।
চিঠিটা পড়লেন তো জনাব?
ও শালা ভূত, তুমি কতি সামনে এসো। আপনি কে?
আমি শীতল চৌধুরী, এইবারে নতুন ভূত হতে চাই। আগের মালিক তোমাকে চাকরি দেয়নি, তাই তারপর একটু ভয় করেছিলাম। শেষে ও ভয় পেয়ে ওঝাকে ডেকে এলো, তখন আমার বিদায় নিতে হয়েছিল। এখন আমি নতুন একটা চাকরি চাই। আমি ভালো ভূত, আমি কিছু করবো না। আপনি
ভূত হয় আবার চাকরি খুঁজতেছেন কেন?
ভাই, ভূতের এখন চাকরির দরকার। আগে ভূতদের সবাই ভয় পেত, এখন সবাই ঝাড় পোষা ডাকে, ঝাড়ফুঁক করে, বাসা ছাড়িয়ে দেয়। আমাদের তো কিছু করতে হবে নাকি?
আচ্ছা, তুমি কাজটা করবে কি?
তাতে ফ্রিজ পাওয়া দেবো, বাইরে থেকে চুরি করতে আসলে একদম কেঁপে যাবে। আপনার ফোনে ইন্টারনেট চলে গেলে আমি নিজেই ওয়াইফাই তরঙ্গ হয়ে ইন্টারনেট বাড়িয়ে দেবো।
ওয়াইফাই? ভূতের আবার এসব জায়গা আছে?
ভাই, আধুনিক হতে গেলে টেকনোলজি জানতে হয়, টেকনোলজি।
আচ্ছা, তুমি আমার বাসায় এক সপ্তাহ চাকরি করো, যদি আমার বাসা থেকেই একটা পাউরুটি চুরি হয় তাহলে তোমার চাকরি থাকবে না।
ওকে, ডান। তাহলে স্যার আপনি ঘুমাচ্ছেন, আমি বাড়ি ভাড়া দিচ্ছি।
পাইছি রে পাউরুটি।
ও শালা, তুমি ঘুম পারো, আমি খালি।
কে রে বেটা, তুই পাউরুটি খাচ্ছ কে?
ভাই, আমার কম করতে হবে, বেশি খেতে হয়।